তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফেসবুক থেকে লাইভে আসতে হয় বা ফেসবুক থেকে কিভাবে লাইভ ভিডিও করে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম কিন্তু প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটাকে অবশ্যই আপডেট করে ওপেন করবে। ওপেন করলেই কিন্তু এরকম প্লাস আইকন দেখতে পাবে ওপরে একটা, এখানে ক্লিক করবে, দেখবে লাইভ নামে একটা অপশান রয়েছে। এখানে ক্লিক করলে যেই অপশানে পৌঁছাবে তুমি কিন্তু সরাসরি এই প্রোফাইল পিকচারে ক্লিক করেও নিচের দিকে গেলে লাইভ অপশান দেখতে পাবে, এখানেও ক্লিক করলে কিন্তু ঠিক একই জায়গায় পৌঁছাবে। তো আরেকটা উপায়ে লাইভ অপশানে যাওয়া যায়, দেখো হোয়াটস অন your mind লেখা রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানেও কিন্তু লাইভ ভিডিও নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু লাইভের ইন্টারফেসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ওপেন হওয়ার পরে অসংখ্য অপশান দেখা যাচ্ছে, আর এই অপশানগুলো সম্বন্ধে যদি সঠিকভাবে না জানো তাহলে কিন্তু তোমার লাইভ ভিডিওটা কারোর কাছে পৌঁছবে না, লাইক কমেন্ট পড়বে না, কোনো কিছুই হবে না। তো তাই দেখো এক এক করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমের অপশানটা রয়েছে ফ্ল্যাশ অফ। তো এখানে যদি টাচ করি তাহলে কিন্তু তোমার মোবাইলের যে ফ্ল্যাশ ক্যামেরাটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হলে কি হবে, তুমি যদি কম লাইটের মধ্যে লাইভ করো সেটা কিন্তু এই আলোটা তোমাকে আলো দিতে সাহায্য করবে। তারপরে রয়েছে মিউট মাইক অপশান। তো এখানে যদি ভুল করে টাচ করে দাও আর লাইভে কিছু বলতে শুরু করো তাহলে কিন্তু তোমার অডিয়েন্সরা বা ভিউয়ার্সরা বা ফ্রেন্ডসরা কিন্তু কোনো কিছু আর বুঝতে পারবে না, শুনতে পারবে না, কারণ তুমি মিউট করে দিয়েছো। তাই সবসময় কিন্তু তুমি এই অপশানটাকে আনমিউট করে রাখবে। তারপর রয়েছে রোটেট অপশান। এখানে ক্লিক করলে কিন্তু তুমি ফ্রন্ট ক্যামেরা আর ব্যাক ক্যামেরাকে চেঞ্জ করতে পারবে। বর্তমানে কিন্তু আমার ব্যাক ক্যামেরা রয়েছে, তোমরা এখানে যদি টাচ করো তাহলে কিন্তু ফ্রন্ট ক্যামেরা এসে যাবে। তারপর রয়েছে স্টিকার। এখানে যদি ক্লিক করো অসংখ্য স্টিকার তুমি লাইভে পছন্দ মতো অ্যাড করতে পারো। ধরে নিচ্ছি আমি এটা অ্যাড করতে চাই, এটাতে টাচ করলাম এবং ধরে এদিক ওদিক যে কোনো জায়গায় রাখতে পারবে। এখন যদি সেভ করতে চাও তাহলে এই সেভ অপশানে ক্লিক করবে, আর যদি না রাখতে চাও তাহলে এই রিমুভ অল স্টিকারে ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো তারপরে রয়েছে এনহ্যান্স অফ। তো এখানে যদি ক্লিক করি দেখতেই পাচ্ছি রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েসের একটা বটন এসে গেছে এবং এই বটনটাকে অন করি যদি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এনহ্যান্স অন হয়ে গেল। এবং এরপরে যখনই আমি লাইভ শুরু করব এবং কিছু বলবো, ব্যাকগ্রাউন্ডে যদি কোনো কিছু নয়েস আসে সেই নয়েসগুলো কিন্তু আর থাকবে না, একদম ক্লিয়ার অডিও কিন্তু আমার অডিয়েন্সদের কাছে যাবে। তাই সবসময় চাইবে এই এনহ্যান্স অন করে কিন্তু লাইভ করা। আর তুমি যদি মনে করো করবে না তাহলে এখানে টাচ করে আবার জাস্ট এই বটনটাকে অফ করে ডান করে দিলে কিন্তু এখানে অফ হয়ে যাবে। তারপর রয়েছে টেক্সট অপশান। এখন চাইলে কিন্তু তুমি লাইভ ভিডিওতে কোনো কিছু টেক্সটও অ্যাড করতে পারো। ধরে নিচ্ছি হাই লিখে দিলাম, তো তুমি চাইলে এটাকে অ্যাড করতে পারো, না হলে এই রিমুভ অল স্টিকারে ক্লিক করে আবার এটাকে রিমুভ করে দিতে পারো। আর তার ঠিক নিচেই রয়েছে tap to add a description. এখানে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওটা, লাইভ ভিডিওটা কোন রিলেটেড সেটা কিন্তু এখানে লিখে দিবে। দিয়ে কি করবে, এই ডান অপশানে ক্লিক করবে। তারপরে এখানেই দেখো রয়েছে ফিলিং অ্যাক্টিভিটি। তো তুমি কোন ফিলিংয়ের সাহায্যে তুমি ভিডিওটা করতে চাইছো লাইভ ভিডিওটা, সেটা এখানে ক্লিক করে যে কোনো একটা ফিলিং অ্যাক্টিভিটি সিলেক্ট করে নেবে, হ্যাপি, লাভ, লাভলি যে কোনো একটা। তারপর রয়েছে কি এখানে ট্যাগ ফ্রেন্ড। এখানে যদি ক্লিক করো তোমার ফেসবুক লিস্টে যারা যারা ফ্রেন্ড রয়েছে তাদেরকে কিন্তু ট্যাগ করতে পারবে এবং এতে কি হবে, যখনই তুমি লাইভটা শুরু করবে তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে। তারপর রয়েছে আনস্টার অপশান। এখানে ক্লিক করলেই দেখতে পারবে তোমার লাইভের জন্য কিন্তু স্টার বাটনটা কিন্তু অন করা রয়েছে। তোমার যদি ভুল করে অফ থাকে তাহলে অন করে দিবে, তাতে কি হবে লাইভ করার সময় কিন্তু তোমাকে অনেকে স্টারও দিতে পারবে। এছাড়াও দেখো নিচের দিকে কিন্তু আরও অনেক অপশান রয়েছে। তো উপরের দিকে যেগুলো বললাম প্রায় অপশান কিন্তু এরই মধ্যে রয়েছে। তো প্রথমে রয়েছে এখানে এই মনিটাইজেশন অপশানটা, এখানে ক্লিক করছি, দেখো এখানে কিন্তু স্টার এনাবেল বা যা যা বললাম সেগুলো কিন্তু রয়েছে।
তারপরে রয়েছে এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করে কিন্তু তুমি তোমার ফ্রেন্ডসদের ইনভাইট করতে পারবে। এখানে যাদেরকে সিলেক্ট করবে তাদের কাছে কিন্তু তোমার লাইভ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে এবং তারা কিন্তু তোমার লাইভে জয়েন হবে। তাই চাইবে কিন্তু অসংখ্য ফ্রেন্ডসকে সিলেক্ট করে নেওয়ার। তারপরে রয়েছে দেখো একটা হাতের মতন অপশান, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছ এন্টার ব্র্যান্ড, অর্থাৎ তোমার ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডের সাথে যদি তুমি কোলাবোরেশন করেছো বা প্রমোশনের জন্য লাইভ ভিডিওটা করছো, সেই ব্র্যান্ডের নাম এখানে সার্চ করবে এবং তাকে ট্যাগ করে কিন্তু তুমি লাইভ ভিডিওটা শুরু করতে পারবে। আর তারপর রয়েছে একটা পোল অপশান, এখানে ক্লিক করে কিন্তু তুমি চাইলে লাইভ ভিডিওতে কোনো কিছু পোল অ্যাড করতে পারবে বা ভোট দেওয়ার কোনো অপশান রাখতে পারবে। তো কোনো একটা কোশ্চেন উপরে দিয়ে দিবে এবং ইয়েস নো এর অপশান রয়েছে, সেটা কিন্তু তোমার অডিয়েন্সরা ভোট দিতে পারবে লাইভের মধ্যে। তো এত কিছু অপশান দেখে দিলাম এবং একদম শেষে রয়েছে একটা মেনু অপশান, এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু এখানেও কিন্তু অসংখ্য অপশান দেখতে পাচ্ছি। তো দেখো এখানে অ্যাড টু your post, অর্থাৎ প্রথমে কিন্তু ডেসক্রিপশান অ্যাড করার অপশান রয়েছে, যেটা তোমাদেরকে বলেছি। তারপর রয়েছে চেক ইন, এখানে ক্লিক করে তুমি কোন জায়গা থেকে তুমি লাইভটা শুরু করছো বা করবে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারো, নাহলে এই সার্চ বারে এসে তোমার কারেন্ট লোকেশনটা সার্চ করে সিলেক্ট করে নিতে পারো। তারপর রয়েছে কি আর্ন মানি অপশান, তো এটা আগেও বলেছি, অ্যাকচুয়ালি তোমার স্টার যদি এনেবল থাকে, ইনস্ট্রিম অ্যাড যদি এনেবল থাকে, সেগুলো কিন্তু এখানে অন আছে নাকি দেখে নিবে। তারপর রয়েছে ব্রিং সাম ফ্রেন্ডস, তো এখানে ক্লিক করে কিন্তু সেই ফ্রেন্ডসদের লিস্ট দেখাবে, অর্থাৎ যাদেরকে তুমি অ্যাড করতে চাও অ্যাড করে নিবে। তারপর রয়েছে ট্যাগ এ ব্র্যান্ড পার্টনার, যেটা তোমাদেরকে আগে বলেছি। তো নিচের দিকে এলে কিন্তু একটা অপশান পাবে অ্যালাউ মেসেজ, তো লাইভ চলাকালীন যদি তোমাকে কেউ মেসেজ করে সেটা যদি চাও তাহলে অবশ্যই অন করবে, আর যদি চাও তোমার লাইভটা স্টোরিতে শেয়ার হোক তাহলে এই শেয়ার টু স্টোরিতে ক্লিক করবে, দিয়ে এনেবল করে দিবে, আর যদি না চাও তাহলে এই বাটনটাকে ডিসেবল করে দিবে। তো বেসিক্যালি সমস্ত অপশান কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার ফাইনালি লাইভ করার জন্য কি করতে হবে, এই গো লাইভে ক্লিক করলেই কিন্তু তোমার লাইভটা শুরু হয়ে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি ফেসবুকে একদম নতুন নিয়মে লাইভ করতে পারবে, লাইভ ভিডিও করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।